স্বাগত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছে আমি তাওসেয়া ইসলাম। প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্ভুক্তিমূলক বহুবচনবাদী গণতন্ত্র রূপান্তর নিশ্চিত ও অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা, গণমাধ্যম, অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থার সংস্কার করা অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ। শনিবার তৃতীয় ভয়েস অফ গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ঢাকায় আমন্ত্রণ জানান doctor Yunus.
Our young generation have impressed upon the people of their people of their aspirations for a revolutionary change, restoration of all institutions of the state to ensure democracy and human rights through a meaningful reform.
আমাদের তরুণ প্রজন্ম একটি বৈপ্লবিক পরিবর্তনের জন্য তাদের আকাঙ্ক্ষা অনুসারে জনগণকে প্রভাবিত করতে পেরেছে। একটি অর্থবহ সংস্কারের মাধ্যমে গণতন্ত্র ও মানবাধিকার নিশ্চিত করার জন্য রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠান পুনরুদ্ধার করেছে।
Our government is committed to ensuring the transition to an inclusive and pluralistic democracy and create an environment in which free, fair, and participatory election can be held.
এই Sarkar অন্তর্ভুক্তিমূলক ও বহুত্ববাদী গণতন্ত্র নিশ্চিত করে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ।
Your Excellencies, the theme of this summit, as well as for this inaugural leaders session,
Thakurgaon এক আসনের সাবেক সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনকে আটক করা হয়েছে। শুক্রবার রাত এগারোটার দিকে রুহিয়ার নিজ বাসভবন থেকে তাকে তুলে নিয়ে যায় ডিবির একটি দল। রমেশ চন্দ্র সেনের পরিবারের সদস্যরা বিষয়টি নিশ্চিত করেন। এ বিষয়ে রুহিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, ঢাকা থেকে পুলিশ সদস্যরা এসে সাবেক পানি সম্পদ মন্ত্রীকে নিয়ে যান। স্থানীয় থানা পুলিশ কেবল তাদের সহযোগিতা করেছে। তবে কী কারণে রমেশ চন্দ্র সেনকে আটক করা হয়েছে সে বিষয়ে কিছু জানা যায়নি। চট্টগ্রাম এগারো আসনের সাবেক সংসদ সদস্য ও চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সদস্য এম এ লতিফের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। দুপুরে চট্টগ্রাম মহানগর হাকিম জুয়েল দেবের আদালত এ আদেশ দেন। এর আগে সকাল সাড়ে ছটার দিকে নগরের বাইজিদ বোস্তামি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিতে আহত এরশাদ নামের এক ব্যক্তি শুক্রবার ডাবলমুরিং থানায় এম এ লতিফ সহ ষোলো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত শতাধিক ব্যক্তিকে আসামি করে মামলা করেন। মামলায় এম এ লতিফ গুলি করার হুমকি দেন বলে অভিযোগ করা হয়। দেশে বড় বড় আর্থিক অনিয়মের সঙ্গে যার নাম সরাসরি জড়িয়ে রয়েছে তিনি সালমান এফ রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা হিসেবে ক্ষমতার অপব্যবহার করে গড়ে তুলেছেন ধন সম্পদের পাহাড়। তার নামে রয়েছে শেয়ার বাজার কেলেঙ্কারি ও ঋণ জালিয়াতি সহ নানা অভিযোগ। ফলে দেশের আর্থিক খাতে দেখা দেয় অস্থিরতা।
সালমান এফ রহমান এবং তার প্রতিষ্ঠান বেক্সিমকো। বলা হয়ে থাকে ব্যাংকের ফ্রি টাকায় তিনি শত শত কোটি টাকা পকেটে ভরেছেন। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী দেশের চারটি সরকারি ও তিনটি বেসরকারি ব্যাংকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা এবং বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমানের সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানগুলোর ছত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকা ঋণ রয়েছে। এর মধ্যে শুধু আইএফআইসি ব্যাংকেই সালমান এফ রহমানের নামে বেনামে থাকা প্রতিষ্ঠানগুলোর ঋণের পরিমাণ প্রায় এগারো হাজার কোটি টাকা। রাষ্ট্রীয় মালিকানাধীন জনতা ব্যাংক গত বছর অন্য গ্রাহকদের ঋণই দিতে পারেনি, কারণ বেক্সিমকো গ্রুপ একাই চোদ্দ আগস্ট পর্যন্ত প্রায় তেইশ হাজার সত্তর কোটি টাকা ঋণ নিয়েছে, যা একক ঋণ গ্রহীতাকে ঋণ দেওয়ার সর্বোচ্চ সীমার চেয়েও বেশি। অর্থাৎ ব্যাংকটির ঋণ দেওয়ার সক্ষমতা বেক্সিমকো একাই ব্যবহার করে ফেলেছে। এমনকি ধুঁকতে থাকা ন্যাশনাল ব্যাংক থেকেও ঋণ নিয়েছেন সালমান এফ রহমান, তবে পরিশোধ করেননি কিস্তি। এর ফলে ব্যাংকগুলো পরবর্তী নতুন ঋণ দেওয়ার সক্ষমতা হারাবে বলে মত দেন এই অর্থনীতিবিদ।
যখন এই কুঋণ বা মন্দ ঋণ বাড়ে এবং খেলাপি ঋণ বাড়ে, তখন কিন্তু এই বেসরকারি খাতে যে ঋণ প্রবাহ সেটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। এবং একই সঙ্গে আমরা যেহেতু এই মুহূর্তে একটা সংকোচনমূলক মুদ্রানীতি বাস্তবায়ন করছি, এটার কারণে এমনিতেই ঋণ দেওয়ার সক্ষমতা ব্যাংকগুলোর যা রয়েছে সেটাও কমে গেছে এবং এর পাশাপাশি এই মন্দ ঋণ এবং খেলাপি ঋণ এই দুটোর কারণে দেখা যাচ্ছে বিপুল পরিমাণে টাকাটা আটকে রয়েছে এবং তার বিপরীতে ঋণ দেওয়া সম্ভব হচ্ছে না।
তিনি জানান, ঋণ আদায়ে বাংলাদেশ ব্যাংককে কঠোর পদক্ষেপ নিতে হবে।
আইনগত প্রক্রিয়ার মধ্যে যিনি যেহেতু ক্ষমতায় ছিলেন, এই কারণে
আগামীতে এই খাতে স্বচ্ছতা আনতে একটি কমিশন গঠনের প্রস্তাব রয়েছে তার।
ইনিশিয়েটিভ যে সমস্ত নিতে হবে তার মধ্যে প্রথমটা হচ্ছে যে এই অর্থনৈতিক আদালতকে চালু করা, দ্বিতীয় হলো তাদেরকে নোটিশ দেওয়া, আর তৃতীয় হলো যে পুরো ব্যাংক খাতকে ঢেলে সাজানোর জন্য আমি মনে করি যে একটা শক্তিশালী ব্যাংকিং কমিশন তৈরি করা দরকার।
দু হাজার ছয় সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও ঋণ খেলাপি সহ নানা অভিযোগে জেলে গিয়েছিলেন সালমান এফ রহমান। এরপর জেল থেকে বের হয়ে নাম জড়ান দু হাজার দশ এগারো সালের শেয়ার বাজার কেলেঙ্কারিতে।
বাংলাদেশ ব্যাংককে এই জায়গাতে খুব শক্ত ভূমিকা পালন করতে হবে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
কিশোরগঞ্জ পৌর শহরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত পাগলা মসজিদের দান বাক্স থেকে এবার আটাশ বস্তা টাকা পাওয়া গেছে। সাথে পাওয়া গেছে বৈদেশিক মুদ্রা ও স্বর্ণের গহনা। এখন চলছে গণনার কাজ। এতে অংশ নিয়েছেন অন্তত তিনশো পঞ্চাশ জনের একটি দল। মসজিদে নয়টি লোহার দান বাক্স রয়েছে। প্রতি তিন মাস পর পর এগুলো খোলা হয়। তবে এবার তিন মাস সাতাশ দিন পর দান বাক্সগুলো খোলা হয়েছে। এর আগে চলতি বছরের এপ্রিল মাসের বিশ তারিখে দান বাক্স খোলা হলে পাওয়া যায় সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা এবং বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার।
দেশের বাইরের খবর। নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার প্রতিবাদে ভারত জুড়ে কর্মবিরতি পালন করছেন চিকিৎসকরা। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আইএমএ এর ডাকা কর্মবিরতিতে প্রায় অচল দেশটির স্বাস্থ্যসেবা। সকাল ছটা থেকে শুরু হওয়া চব্বিশ ঘন্টার এই কর্মবিরতি চলবে রোববার পর্যন্ত। তবে এই সময়কালে জরুরি চিকিৎসা সেবা অব্যাহত থাকবে বলে জানিয়েছে আইএমএ। বেসরকারি হাসপাতালের চিকিৎসকরাও এই কর্মসূচির সঙ্গে একাত্মতা জানিয়েছেন। পশ্চিমবঙ্গের আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে এক নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে এই কর্মবিরতি ডাকা হয়। গাজায় যুদ্ধবিরতির জন্য আলোচনা চালিয়ে যেতে সকল পক্ষকে আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। গাজায় যুদ্ধবিরতি ও ইসরায়েলি জিম্মি মুক্তি নিয়ে কাতারের দোহায় স্থানীয় সময় শুক্রবার দ্বিতীয় দিনের মতো আলোচনা শুরু হয়। তারই প্রেক্ষিতে এ মন্তব্য করেন বাইডেন। যদিও এরই মধ্যে আলোচনা স্থগিত করা হয়েছে, আগামী সপ্তাহে ফের আলোচনা শুরুর কথা রয়েছে। এদিকে শুক্রবারও গাজা জুড়ে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। রাতভর আজ জাওয়াইদ শরণার্থী শিবিরে ইসরায়েলের হামলায় অন্তত দশ জনের প্রাণ গেছে। নিউজ আপডেটে এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।